বলি ভাই রে, মাথায় সুন্নত তরিকায় টুপি পরো, মুখে নবীর সুন্নত তরিকায় দাড়ি রাখো। তখন আমাদেরকে কতেক ভাইরা বলে তোমরা খালি ইসলাম লইয়া আসো দাড়ি টুপির মধ্যে। এবার আপনারা বলেন, টুপি কি ইসলামের বাইরে? কথা কয় না। এই টুপিটা ইসলামের বাইরে? এই নবীর সুন্নত তরিকার দাড়ি কি ইসলামের বাইরে? সুন্নত তরিকার জুব্বা জামা কি ইসলামের বাইরে? সুন্নত তরিকার লুঙ্গি পাজামাটা কি ইসলামের বাইরে? তাহলে যদি বলতে চায় যে তোমরা খালি আছো দাড়ি টুপি লই পিসা আর কোনো কাম নাই, তুমি ছোট আমাকে করো নাই, তুমি রসুলের সুন্নতকে তুচ্ছ করেছো। এই কথা ঠিক না বা ঠিক? এই দাড়ি কোনো, এই টুপি কোনো পীরের সুন্নাত? কথা কন না কেন? এই টুপি কোনো পীর সাহেবের সুন্নাত? কোন মুহাদ্দিস সাহেবের, আমাকে ইমাম সাহেবের, ইমাম সাহেবের, মুয়াজ্জিন সাহেবের, পৃথিবীর কোন বক্তা সাহেবের, কোন পীর মাশায়েখের? এই সুন্নাত কার? নবীজির। নবীজির। বলে বলেন কার? জোরে বলেন না কার? এই দাড়ি, এই সুন্নাত তরিকার আমল কার? আমার নবীর আমল। খবরদার, তামাম পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম ইজমায়ে উম্মাহ হয়েছেন, একমত হয়েছেন, নবীজির কোন সুন্নাতকে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে সেই লোকটা ঈমান চলে যায়, ঈমান চলে যায়, ঈমান চলে যায়। কতেক মানুষ মনে করেন শয়তানে পালায় পরিবেশের কারণে, বউয়ের আন্তরিকতায়, বউ বলে খবরদার তুমি দাঁড়িয়ে রাখলে তোমাকে চাচা চাচা দেখাই, এক কথা কয়। বউ বলে তুমি একটু ক্লিন শেভ করে একটু হ্যান্ডসাম থাকো। এরকম বোর কিছু স্পেশাল আবদার আছে না? আরে একটা উচিত কথা গান আছে না নাই? কয় তুমি দাঁড়িয়ে রাখলে তোমার চাচা চাচা লাগবে, এই জন্য চাচা দিয়ে রাখো একটু। কি কথা কন না? স্ত্রী বলে খবরদার তোমার দাঁড়িয়ে রেখে আনতে বয়স হয়েছে। সেখানে স্বামী যদি কয় যে আমাকে মরে যাওয়ার বয়স হয়েছে, আমার মরার বয়সটা হয়েছে কি না, এই যে কবে হবে এটা বলবে জিজ্ঞেস লাগে না। বলে তুমি একটু হ্যান্ডসাম হও, হ্যান্ডসাম হও। ওরকম দাড়ি উড়ি কথা কেমন দেখায়, জঙ্গল জঙ্গল দেখায়। কি চাকরিতে যায় স্যার বসে বসে খবরদার আমার এখানে ক্লিন শেভ করে প্রত্যেক একদিন পর একদিন কামা হুয়া বেয়াস মা ইহি, এক কাল ডাবল বাড়ালি কামান দিয়ে আসতে সপ্তাহে তিনবার। বলে বিদেশ যাইতে হলে দাড়ি কামাতে হবে, চাকরির টিকাইতে হলে কামা হুয়া দাও, একসাথে কামাও। স্ত্রীকে মহাব্বত ঠিক রাখার জন্য যারা দাড়িতে আঘাত করছে, আমি একটা হৃদয় থেকে বলবো রে দোস্ত, যাদের মহাব্বতে যাদের আন্তরিকতায় নবীকে কষ্ট দিয়েছো, ওই স্ত্রীকে তুমি কবরে পাবে না, হাসরে পাবে না, মিজানে পাবে না, পুলসিরাতে পাবে না, বন্ধু বান্ধব পাবে না, ওই চাকরি কোম্পানির ওই মালিককে পাবে না, তুমি তোমার অফিসারকে পাবে না, বন্ধুকে পাবে না। কবরে থাকবে যিনি, তিনি রহমাতুল্লিল।
হাসরে মিজানে পুলসিরাতে নবী ছাড়া পার হওয়ার কি কোনো লাইন আছে? এই জন্য আমি হাতে পায়ে ধরে বলবো রে যুবক ভাই, আমার কথা রাগ করো না, কষ্ট পাইও না, আমার কথায় বেজার হইয়া যায় না রে দোস্ত। আমি বলি না তোমার জানটা নবীর জন্য দিয়ে দাও, তোমার সমস্ত সম্পদ নবীর জন্য দিয়ে দাও, তোমার সন্তানটা নবীর জন্য জবাই করে দাও, একবারও বলি না। শুনদিয়া শুধু এতটুকু বলি, দুনিয়া থেকে যাইতে হবে সন্দেহ নাই। হিন্দুর মতো চেহারা লইয়া কবরে যায় না, খ্রিস্টানের নমুনায় কবরে যায় না, ইহুদিদের নমুনায় কবরে যায় না, পাদ্রীদের নমুনায় কবরে যায় না। দুনিয়া থেকে কবরে যাইতে হবে সন্দেহ নাই, যাইতেই যেহেতু হবে, যদি নবীর তরিকা চেহারা নিয়ে কবরে যাইতে পারি। যখন প্রশ্ন করা হবে মান হাদার রাজুল, নবীর নূরের চেহারা মোবারক দেখায়, যখন বলা হবে রে মালিকের গোলাম বলো কি তার পরিচয় হতে পারে, রাসূলুল্লাহ যদি দেখেন আমার আদরের উম্মতটা আমি রসুলের নমুনায় দুনিয়া থেকে পরজগৎ পরজগতে বিদায় হয়েছে, আমার আদর উম্মত আমি নবীর সুন্নতের পাগল হতে পারে, হতে পারে। সেই দিন মুনকার নাকিরকে লক্ষ্য করে তোমার আমার নবী খাই কবর জগতে বলে দিতে পারেন, রে মুনকার নাকির কাকে প্রশ্ন করো, হাদা ওয়ালাদি, এ মুনকার নাকির কাকে প্রশ্ন করো, এ তো আমি রাসূলুল্লাহর রুহানি সন্তান। জোরে বলেন তো বলতে পারে কি পারে না? কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। বলুন দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝবো তখন রসুল ছাড়া আপন কেহ না, আমি বুঝবো তখন নবী ছাড়া আপন কেহ না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন মারহাবা, আর যদি কেন মারহাবা। নবীর প্রেম আওয়াজ তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। ভাইয়েরা আমার, দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে সন্দেহ নাই, কিন্তু নবীকে দেখতে দেখতে আমরা যাইতে চাই। কথা কন না কেন? মরণটা যেন নবীকে দেখতে দেখতে হয়।